আমি আছি আগে দোকান কাকে দিবে বলো।
চলে আসুন সামনে কাছে আসুন।
নামটা বলো।
কাকে দিবে বন্যা রে? শক্তি বাড়া, শক্তি বাড়া, ধরো না।
আরে দাঁড়াও না, ধরুন।
ধরে নেন, ধরে নেন।
ঠিক আছে স্যার,
রমেন মন্ডল, যাও যাও চলে।
যান।
আরে যে সামনে আছে তাকে চিনে দেখি দিয়ে দাও।
আপনি আসুন।
সামনে যেটা আছে নাম
চলুন,
আমি আছি, আছি স্যার, আপনি
হাত দাও না।
ধরুন ধরুন।
এমনি চলে যাবে, আপনি থাকুন,
রাজাবাবু থাকুন, সব ছবি আমি কেটে নিচ্ছি।
কাল টিভিতে দেখি দেখাচ্ছি
চিনতে পারছিস?
আছি আছি। দেবের সঙ্গে আমাদের কুণাল যে চব্যটা, হঠাৎ দেখছি কি আর আমি হাসছি বেশি।
ওইদিকে মুখটা করো।
রামবাবু ছিল,
রামবাবু ছিল। আপনি সব জায়গায় আছেন।
আসুন, যারা পাননি চলে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, সবাই সবাই চলে আসুন।
অজবনগর ২ নম্বর অঞ্চলের বেড়াপাড়া এলাকায় এখানে বন্যা কবলিত মানুষদের ত্রিপল বিতরণ করা হচ্ছে।
চলুন, আপনারা চলে আসুন ভাই,
উপস্থিত হয়েছে ঘাটালের মহকুমা শাসক এবং জেলা পরিষদ সহ সভাধিপতি অজিত মাইতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বিকাশ কর এবং ঘাটালের বিডিও অভিক বিশ্বাস
চলে আসুন, চলে আসুন মা, চলে আসুন। যান, নিয়ে যান, ধরুন। এখানে আসুন,
এবং সাংসদ প্রতিনিধি সহ অন্যান্যরা।
ওইদিকে তাকান, সামনের দিকে।
দরকার নেই, যে জায়গায় আছে এটাই ভালো।
হ্যাঁ, অনেক অনেক। আর আছেন কেউ? আসুন আসুন আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসুন, ধরুন, চলে আসুন, যান যান।
কাকে ডেকেছি ডেকেছে
দেখে দেখে দে।
হ্যালো,
আরে ছাড়ুন না, আপনি চলে আসুন।
চলে এসো, চলে এসো। খুলে গেছে একটু বেশি করে দিচ্ছি।
না, নতুন মেডিকেল ক্যাম্পগুলো হচ্ছে, রিলিফ ডিস্ট্রিবিউশন চলছে এখন।
এসডিও স্যার দাঁড়া, এসডিও সাহেবকে ডেকে ফোনটা ডেকে।
অজিত বাবু এসছে নিজে।
আপনারা যারা আছেন চলে আসুন।
রান্নাবাড়া থানা করছে, আমরা এখনো করিনি, থানা করছি, থানা করেছি, থানা কাল থেকে করছি। হ্যাঁ হ্যাঁ, ঘাটাল থানা করছি।
যান যান।
আপনি মেডিকেল ক্যাম্প হচ্ছে, রিলিফ ডিস্ট্রিবিউশন, এখন আমরা ত্রিপল বিলি করছি, এসছি এক জায়গায় অশোকনগরের ভেতরে। পান না, পান না, পান না।
ধরুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে মুড়ো।
এই যে একটু কথা বলুন, একটু কথা বলুন।
হয়ে গেছে, চলুন এবার চলুন, ওরা ওরা দিয়ে দিবে। দাদা চলে আসুন।
হ্যালো,
স্যার স্যার একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি, আমি বলে দিচ্ছি, একটু এটা শেষ করে আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
দাদা এবারে ওরা দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোক না, দিয়ে দাও।
ঠিক আছে, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি পাঠাবো, এক্ষুনি শেষ করে আমি যাচ্ছি, আমি গাড়িতে উঠে বলছি।
ওই ব্যাগ, একটা ব্যাগ আছে, ব্যাগ একটা ব্যাগ আছে।
মিলিয়ে নিচ্ছে। কি বলবেন এই বন্যা পরিস্থিতি? আবার এই
আমরা নজর রেখেছি, মেডিকেল ক্যাম্প চলছে, আজকে 5টি জায়গায় মেডিকেল ক্যাম্প হয়েছে। এছাড়া এখন ত্রিপল বিলি হচ্ছে, ব্লক থেকে হচ্ছে, জিপি থেকে হচ্ছে। আমরা সবাই ফিল্ডে আছি, মানুষের পাশে আছি এবং যাতে করে যদি বন্যায় সত্যি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে আমরা থাকবো। ফসলের ক্ষতির একটা অ্যাসেসমেন্ট করা হচ্ছে, কতটা ফসল নষ্ট হচ্ছে। এই মুহূর্তে ত্রাণ শিবির খুলেছি আমরা, কিন্তু সেখানে কেউ যায়নি, কারণ বাড়ি ঘরে জল ওঠেনি, মাঠঘাট রাস্তাঘাটে জল আছে। আমরা নজর রেখেছি পরিস্থিতির উপর।
জল তো কমছে,
স্যার, জল বাড়বে?
জল আর বাড়বে না মনে হচ্ছে, একটা স্টেবল জায়গায় আছে জল এখন।
বিভিন্ন পয়েন্টে জল কমছে।
হ্যাঁ, জল কমছে, চন্দ্রকোনা বাগাতে জল কমছে, ঘাটালে হয়তো কাল থেকে জল কমতে শুরু করবে।
বন্দরটা এখনো জল কমেনি, তাই তো?
না, ঘাটাল গাদঘাট বন্দরে একই জায়গায় আছে, হয়তো আগামী কাল থেকে কমবে।
হ্যাঁ, ঘাটালের মহকুমা জানালেন যে জল সেরকম আর বাড়ছে না, জল স্টেবিল জায়গায় চলে এসছে। কাল যে ঘাটাল শিলাবতীর যে গাদঘাট এবং কেঠো, সেখানে জল কমছে এবং বন্দরে স্টেবিল জায়গায় আছে। কাল থেকে আরও জল কমবে বলে জানালেন। হুম হুম।
দিলীপবাবু।